আত্মীয় স্বজন থেকে বন্ধু বান্ধব সকলের কাছে আপনি কিন্তু সম্মান পাবেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আপনার খোঁজ করবে। যদি এরকম একটা ব্যক্তিত্ব চান, এরকম একটা পার্সোনালিটি চান, পাঁচটা কাজ বলছি, প্রত্যেকে করে যান। প্রথমেই বলি যে প্রথম কাজ হচ্ছে নিজেকে সহজলভ্য করবেন না। সব সময় সবকিছুতে আমি আছি, নিজেকে সহজলভ্য করবেন না, এতে আপনার বিপদ বাড়বে। লবণের মতো সস্তা হয়ে গেলে, মেঘ না চাইতেই জল হয়ে গেলে কোনো মূল্য থাকবে না। আপনাকে যেখানে ডাকা হবে সেখানেই যান, যেখানে ডাকা হবে না যাবেন না। কেউ আপনাকে ডাকলেই ছুটে যাবেন, ফোন করে ডাকছেন, ভাই একটু আসতে পারবি? আচ্ছা দেখছি দাঁড়া, আমি যাচ্ছি কিন্তু বলবো দেখছি দাঁড়া। এইরকম নিজের ব্যক্তিত্বটাকে ধরে রাখতে হবে আগে প্রথম। সব জায়গায় আপনি যদি ঢোকার চেষ্টা করেন, আপনাকে সবাই কিন্তু ফেও কুকুরের মতো মনে করবে। কুকুর ঢুকলে কি করা হয়? তাড়ানো হয়। আপনার ব্যক্তিত্ব কমে যাবে। প্রত্যেকটা জায়গায় নিজেকে ইজি করবেন না। এক বন্ধু বান্ধবদের মধ্যে আমি বলছি, এত ইজি নয়, একটা ব্যারিয়ার রাখতেই হবে পারিবারিক সম্পর্কগুলোর মধ্যে। নিজেকে হড়হড় করে কথা বলা, এক্সট্রোভার্ট হওয়া, বেশি কথা বলা, এগুলো বিপদ ডেকে নিয়ে আসে আজকের যুগে। এগুলো বিপদ ডেকে নিয়ে আসবে। সবাইকে আপনি আপন করতে যাবেন, সবাই কিন্তু আপনার মতো নয়। যা আপনি সবাইকে সহজভাবে ভালোবাসবেন, সবাই আপনাকে সস্তা ভেবে নেবে। নিজেকে সস্তা করবেন না দাদা, একদম নিজেকে সস্তা করবেন না। রমেন ও রথিন দুই বন্ধু। রমেনের মেয়ের বিয়ে, রথিন একই পাড়ায় থাকে, সব সময় তাদের বাড়িতে চা খেতে যাচ্ছে, আড্ডা মারছে। তা দেখছে রমেনের মেয়ের বিয়ের সময় সে অন্য বন্ধুদের, তার আরো বন্ধু বান্ধব আছে, তাদেরকে খুব খাতির আপ্যায়ন করছে, কিন্তু রথিনের দিকে ফিরেও তাকাচ্ছে না। রথিন একটু মনক্ষুণ্ণ হয়ে রমেনকে বললো, কিরে তুই তো দেখছি আমাকে চিনতেই পারছিস না। বলতে তোর দিকে আর কি তাকাবো, তুই তো আমার বাড়িরই লোক। গুরুত্ব হারিয়ে ফেলবে, সবার মাঝখানে একটু অস্বস্তিতে পড়বেন। এগুলো হচ্ছে কথা, গুরুত্ব রাখুন। ওই যে আত্মীয় পরিজনের বাড়ি ঘন ঘন যেতে নেই, একটা ভিডিও আছে আমাদের অলরেডি। এই সেম কারণ, নিজেকে সহজলভ্য করলেন তো আপনি বারবার ঠকবেন, বারবার কষ্ট পাবেন। এটা প্রত্যেকে বলবো, এটা হচ্ছে প্রথম গুণ, প্রথম কাজ যেটা প্রত্যেকে বলবো যে প্রথম এই নিজেকে সহজলভ্য, নিজেকে যত ইজি করবেন তত আপনার জীবনে দুঃখ। দ্বিতীয় হচ্ছে জোর করে সম্মান পাওয়ার চেষ্টা করবেন না। শাশুড়ি বলছেন আমার বৌমা আমাকে মানে না, জোর করে কেন সম্মান পাওয়ার চেষ্টা করব? আমার বন্ধুরা আমাকে পাত্তা দেয় না, আমাকে অমুক জায়গায় আমার কথা শুনছে না ওরা। এই জোর করে সম্মান কোনোদিন জোর করে পাওয়া যায় না। আপনাকে কেউ যদি পাত্তা নাই দেয়, আপনাকে কেউ যদি সম্মানই না করে, আপনার সেই সম্মানের দরকার নেই। আমার বইয়েই গেছে, একটি গান আছে, আমার বই গেছে, আমি আমার মতো চলবো, আমি ওদিকে ফিরেও তাকাবো না।
আমি আমার মতো চলবো, সবাই সম্মান দিতে বাধ্য হবে। যারা প্যান প্যানানি গায়ে কাঁদো কাঁদো হয়ে থাকে, ঈশ্বর তাদেরকে কখনো তাদেরকে রাস্তা দেখান না, ঈশ্বর তাদেরকে কখনো ওয়ে দেয় না। একদম নিজে বলিষ্ঠ হন, আমি বারবার করে বলছি, নিজে বলিষ্ঠ হন। তৃতীয় বলবো, তর্ক, সংঘাত, সংঘাত পরিত্যাগ করুন, কখনো সংঘাতে যাবেন না। ঠিক আছে, কারো কথা পছন্দ না হতেই পারে, দ্বন্দ্ব, তর্ক, ঝামেলা, ঝুট ঝামেলা থেকে যত মুক্ত থাকবেন তত ভালো থাকবেন। একটা মিষ্টি ব্যক্তিত্বের অধিকারী হয়ে যাবেন আপনি, আপনি নিজেই একটা মিষ্টি ব্যক্তিত্বের অধিকারী হবেন। এগুলো প্রত্যেককে বলবো, প্রত্যেককে করতে পারলে প্রত্যেকে ভালো থাকতে পারবে। আর চতুর্থ, এক্সট্রোভার্ট, যেটা নিয়ে কথা বলছিলাম আমি, এক্সট্রোভার্ট চরিত্রের হওয়া এখন খুব সমস্যার ব্যাপার। বেশি কথা বলা আজকের যুগে একদম দরকার নেই। কথা বলুন মেপে, তাই না? মেপে কথা বলুন, যেখানে যতটা বলার দরকার ততটাই বলুন। ব্যক্তিত্ব, আপনি সহজভাবে কথা বলছেন, বেশি কথা বলছেন, অন্য আপনাকে দুর্বল ভেবে নিচ্ছে। কারণ আজকের যুগে সবাই সবাইকে মাপছে, শুধু মাপছে। মেপে কথা বলুন, ঠিক আছে? সবার সব কথা কেউ দেখছেন ভুল বলছে, মনে মনে হাসুন, নাচ, <laughs> ঠিক আছে, এগিয়ে চলুন। আর আমি বলবো, সব জায়গায় সব কথা বলতে নেই, অনধিকার চর্চা করবেন না, সব জায়গায় জ্ঞান দিতে যাবেন না, অন্যের সংসারে নাক গলাবেন না, এগুলো প্রত্যেকে মনে রাখতে হবে। আর পঞ্চম কথা, মন খারাপের সবচেয়ে বড়তম ওষুধ হচ্ছে ব্যস্ত থাকুন, ব্যস্ত রাখুন, নিজেকে ব্যস্ত রাখুন, যতটা পারবেন বিজি থাকবেন, দেখবেন আপনার আস্তে আস্তে ব্যক্তিত্ব ডেভেলপ করছে। আর প্রত্যেককে আমি বলবো যে নিজে হীনমন্যতায় ভুগলে অন্যের সম্মান কখনো করবে না। আমি বেস্ট, প্রতি মুহূর্তে আত্মবিশ্লেষণ করে দেখুন আমি ঠিক আছি কিনা। আমি যদি ঠিক থাকি, বয়েই গেছে আমার। একদম সোজা পথে চলুন, হাসি মুখ নিয়ে স্টেডি হয়ে চলুন, সবাই সম্মান করবে আপনাকে। ভালো থাকুন। নিন্দা সমালোচনা এগুলোকে ভয় পেলে চলবে না। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।